ভালোবাসার চোড়া অম্বলের একটাই থেরাপি, লাভ থেরাপিতে তোমাদের সব বাইকে স্বাগত জানাই। লাভ থেরাপি মানে প্রত্যেক সপ্তাহে রবিবারের ছুটির আমেজে সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে মিশিয়ে এক অন্য আবেগের ঠিকানা। এখানে রাগ অভিমান অতীত বর্তমান ভয় থেকে ভালোবাসা সবটাই পাবে এখানে। আজ এমন একটা গল্প তোমাদের বলবো যেটা শুনে তোমরা অনেকেই রিয়েলাইজ করবে যে ভালোবাসা মানে শুধু লেকে বসে দুজন দুজনের হাত ধরে প্রতিশ্রুতি দেওয়া না, ভালোবাসা হলো হাতে হাত রেখে সব কঠিন পরিস্থিতিগুলোর সামনে শক্ত হয়ে মোকাবিলা করা। চলো আজ আলাপ করাই দীপের সঙ্গে, মধ্যবিত্ত বাবা মায়ের একমাত্র আশ্রয়, যার পুরো সংসারটা একার মাথায়। বাবা প্রণতোষবাবু কিডনির পেশেন্ট, মা Prabhavati Devi high sugar patient. বয়স্ক বাবা মা এবং সংসারের চাকা টানতে ছেলেটা যেন মুষড়ে পড়েছে। আজ অফিসে যেতে দেরি হয়ে গেছে। ঢুকেই বসের মুখোমুখি দীপ।
কি ব্যাপার দীপ?
আসলে স্যার সেই ছটা দশের বাসটা ধরি, আজ বাসটা মিস করলাম, তাই একটু লেট হয়ে গেল। Sorry sir.
হুম, আজকাল প্রায় সময় দেখছি তোমার লেট হচ্ছে। এরকম করলে কিন্তু আমি কতদিন তোমাকে এই অফিসে রাখতে পারবো জানি না।
দীপ চোখে মুখে জল ছিটিয়ে কাজে মন দেয়।
না, কাল থেকে চারটেয় বেরোতে হবে, নয়তো ছটা দশের বাসটা ধরতে পারবো না। অতটা পথ সাইকেল চালিয়ে আসা, আর এখন যদি চাকরিটাই হাত থেকে চলে যায়, অথই জলে পড়ে যাব।
এবার তোমাদের কয়েনের আরেকটা দিকের কথা বলি। সুছন্দা এমএসসির স্টুডেন্ট, বর্তমানে সে গৃহশিক্ষিকার পেশায় নিযুক্ত। সেও বাড়ির একমাত্র মেয়ে। গত তিন বছর হলো মা মারা গেছেন। এখন বাবা ও সংসার দুই তার দায় দায়িত্ব। দুর্ভাগ্যক্রমে এই দুই অভাগা ছেলে মেয়ে স্বপ্ন দেখেছে একটা নতুন সূর্য উদয় দেখার, যেখানে দুঃখ থাকলেও একে অপরের হাতে হাত রেখে সবটা সামলে নেবে। হ্যালো, কি গো, আজ খেয়ে বেরিয়েছিলে?
হ্যাঁ, ওই একটু সেদ্ধ ভাত নিয়ে চলে এসেছি। অত সকালে আর মা কি বানাবে, তাই তো বলছি তুমি চলে এসো, তাহলে অন্তত ভাত তরকারিটা পেট ভরে খেতে পাবো।
হ্যাঁ, সেই আর কি। শোনো না, যেটা বলার জন্য ফোন করলাম, আজ থেকে না আরও দুটো নতুন টিউশন ধরলাম, ইংরেজি মিডিয়াম, স্যালারিটা কিন্তু বেশ ভালো দেবে, তাই আর না করলাম না।
আরও দুটো টিউশন? এত চাপ তুমি নিতে পারবে ছন্দা? তারপর বাড়িতে বাবার সব দায়িত্ব তোমার ওপর।
আমার অসুবিধা হবে না, তুমি শুধু একটু সাথে থেকো। তাছাড়া আমাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে তো নাকি?
ঠিক আছে, পরে কথা বলবো, রাখলাম এখন।
এদিকে সেদিন রাতে দীপের মাথায় আর এক চিন্তা এসে ঢুকলো। মায়ের শরীরটা হঠাৎ খুব খারাপ হলো। হসপিটাল নিয়ে পৌঁছানোর আগেই রাস্তাতেই মৃত্যু হলো মায়ের। ডক্টর বললেন সুগারটা ফল্ট করেছিল, তাই আর সময় দিল না আমাদের। কি করবে বলো, তুমি তো শেষ অবধি চেষ্টা করেছিলে।
কি করবো এখন আমি সুছন্দা? বাবা কি বা কার ভরসায় রেখে যাবো সারাদিন?
দুজনের বাবা ও তারা ঠিক করলো যে মায়ের কাজটা মিটলেই তারা বিয়েটা সেরে ফেলুক। তাদের সব দিক বজায় রাখতে গেলে এটা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। তাই তাদের বিয়ে সম্পন্ন হলো। শুধু কোনো জাঁকজমক ছাড়াই মন্দিরে দুই বাবার উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হলো। দেখতে দেখতে তিন মাস কেটে গেল। দীপ এখন সময়ের আগেই অফিসে পৌঁছে যায়। তাছাড়া সব কি সুন্দর গোছানো পরিপাটি। সুছন্দা তার জীবনে এসে তার জীবনের ছন্দটাই ফিরিয়ে দিয়েছে।
কি গো, আজ কি রান্না করবে?
আজ যাবার সময় একটু বাজারে নামিয়ে দিও।
কেন, কি আনতে হবে বলো না, আমি এনে দিয়ে যাই।
না গো, আমি না গেলে হবে না। আজ তোমার বাবার বার্থডে, একটু স্পেশাল রান্না করে দেবো, আর সাথে পায়েস।
বাবা, তোমার তো সব দিকেই নজর আছে দেখছি।
আরে দুই বুড়ো ছেলে এখন বাচ্চার মতো বায়না করে তাদের মায়ের কাছে। মা হয়ে আমি এতটুকু পারবো না?
আচ্ছা শোনো, কিছু খেয়ে কাজ করো, খালি পেটে থেকো না, তোমার শরীরটা এখন খারাপ করছে।
হ্যাঁ, এখন প্রায় সময় সুছন্দা খায় না, খেতে পারে না, খেলেই নাকি শরীর খারাপ খারাপ লাগে। সে তবুও কিছু প্রকাশ করে না, এমনকি দীপকেও না। হ্যালো, কি গো, বাড়ি ফিরতে কটা বাজবে? বাবা বললেন তুমি না এলে খেতে বসবে না।
এই তো আসছি বাবু, অফিসে খুব চাপ ছিল।
আচ্ছা ঠিক আছে, রাখো, সাবধানে আসবে।
এই দেখো চন্দা, এই দুই বাবার জন্য দুটো পাঞ্জাবি নিয়ে এসেছি, ভালো হয়েছে?
বাহ, খুব ভালো হয়েছে। কিন্তু তুমি আবার মাসের শেষে এসব।
বারে, ওরা কি শুধুমাত্র মায়েরই ছেলে? ওদের তো বাবাও আছে নাকি?
হ্যাঁ বুঝলাম, কিন্তু এখন খাবে চলো।
কি গো, আর রাইস নেই?
আছে তো, কেন লাগবে তোমার? আনবো?
না গো, আমার তো খাওয়া হয়ে গেছে। কিন্তু তুমি ওইটুকু নিয়েছো।
না গো, আমার এতেই হয়ে যাবে।
কি গো, এই সপ্তাহে ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমায়। নামটা লিখিয়ে রেখো তো, ডক্টর রায়ের কাছে। বাবা বলছিল তোমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে।
তুমি কি পাগল হয়েছো? বাবার কথা শুনে ডাক্তারের কাছে ছুটবে? ওনারা তো সবসময় আমাকে অসুস্থ দেখে।
যাবে না তো?
না গো, তেমন কিছু হলে আমি নিজেই বলবো তোমায়। এভাবেই দিব্যি সুখেই কাটছিল তাদের সংসার। হঠাৎই তাদের জীবনে কালো মেঘ ঘনিয়ে এলো।
কিন্তু সুছন্দা তো ভালোই ছিল। কিন্তু ডক্টর এই তো কয়েকটা দিন হলো ওর খেতে ভালো লাগতো না, তাছাড়া তেমন কোনো সমস্যা ছিল না। আপনার কোথাও ভুল হচ্ছে না তো?
ভুল যদি হতো তাহলে তোমার থেকে বেশি আমি খুশি হতাম, কিন্তু মেডিকেল সায়েন্স খুবই নিষ্ঠুর দীপ। সুছন্দার লিভার ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজ।
কোনো কথাই দীপ মেনে নিতে পারছে না। দীপ কি করবে, কোথায় যাবে, কি করলে সুছন্দা আবার ঠিক হয়ে যাবে, মাথায় কাজ করছে না দীপের।
সুছন্দা, কি দোষ করেছিলাম আমি? তুমি কেন এত বড় শাস্তি দিলে আমায়? এইভাবে মাঝ রাস্তায় আমার হাত ছেড়ে দেওয়ার কথা তো ছিল না।
কান্নায় ভেঙে পড়ে দীপ। এই পাগল, কে বললো আমি মাঝ রাস্তায় তোমার হাত ছাড়বো? ওই দেখো, দেওয়ালে টাঙানো হস্তবন্ধনের ছবিটা দেখায় সুছন্দা। সব সময় তোমার সাথে থাকবো হাতে হাত রেখে। আর আমার দুই ছেলের দায়িত্ব তো এখন থেকে তাদের বাবার। এত ভেঙে পড়লে হবে?
কিন্তু বাবারা জানলে কি করে সামলাবো আমি তাদের?
ভগবান ওদের ঠিক শক্ত করে দেবেন, দেখো। তুমি শুধু ওদের পাশে থেকো।
চলো খাইয়ে দিই তোমায়।
আজ চৌঠা মে, আর কটা দিন পরেই দীপ আর সুছন্দার অ্যানিভার্সারি। আর সুছন্দার হাত থেকে হয়তো একটা একটা করে দিন কমে যাচ্ছে।
হ্যাঁ ডক্টর রায় বলুন।
দীপ, একবার আমার ল্যাবে এসো তো এক্ষুনি।
কোনো কিছু হয়েছে স্যার?
হ্যাঁ আসলে, আচ্ছা তুমি এসো না, তারপর কথা হবে।
হ্যাঁ স্যার।
বলছি আমার খুব খারাপ লাগছে, কিন্তু বাস্তবটাকে তো মেনে নিতেই হবে দীপ।
তবে কি সুছন্দা আর?
হ্যাঁ দীপ, সুছন্দা আর মাত্র কয়েকটা দিনের অতিথি, তাই ও যা পছন্দ সেইভাবেই কাটাও না কয়েকটা দিন।
দীপ আর কথা বলতে পারেনি কোনো, তার গলাটা বন্ধ হয়ে আসে।
ছন্দা, চলো আজ আমরা সবাই একটু পার্কে যাব, তুমি পারবে তো?
হ্যাঁ গো পারবো, সত্যি বেরোবো আমরা সবাই? দীপ নিজে হাতে রেডি করায় সুছন্দাকে। ওরা সেদিন সন্ধে পর্যন্ত পার্কে বসে, কত গল্প করে, তারপর বাড়ি ফেরে।
এই নাও ছন্দা, ওষুধটা খেয়ে নাও।
ধুর, আবার ওষুধ!
আজ সারা রাত আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেব, তুমি নিশ্চিন্তে ঘুমিও।
আর তুমি না ঘুমিয়ে চোখের তলায় কালি ফেলবে তাই তো? শোনো, আজ আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেব।
বেশ, তাই হবে।
আর পরদিন সকালের সূর্যোদয় দেখার সুযোগ হলো না সুছন্দার। সেই রাতেই ছন্দা দীপকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই চিরনিদ্রায় ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দীপ জানতে পারে ছন্দা আর নেই।
ডাক্তার তো বললেন তুমি এখনো কয়েকদিন আমাদের সাথে থাকবে, আর তোমার এত তাড়া যে তুমি একটা রাতও আমাদের সময় দিলে না। আমি এবার কিভাবে সামলাবো সবাইকে আর নিজেকে?
শ্মশানের সব কাজ বন্ধু বান্ধবের সাহায্যে মিটিয়ে দীপ বাড়ি ফেরে।
এই নাও, খেয়ে নাও। তোমরা না খেলে তো সেও খাবে না, তোমরা তো ভালোই জানো। আর আমি আমি তার সব শেষকৃত্যের কাজ সম্পূর্ণ করব। সে তো সব দায়িত্ব আমাকে সামলাতেই রেখে গেছে।
শেষ হলো সুদীপার লেখা আজকের গল্প অসমাপ্ত প্রেম। আজকের গল্পে কথক ও সুছন্দার ভূমিকায় আমি সুপ্রীতি, দীপের ভূমিকায় অর্ক, ডক্টর রয়ের ভূমিকায় দেবায়ন, মিস্টার বোসের ভূমিকায় শান্তনু। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকমই ভালোবাসায় মোড়ানো গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন লাভ থেরাপি।